আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানি দুই হাজার পঁচিশে, এই যে লেখা আছে ডিজনি ইটালি কোম্পানি দুই হাজার পঁচিশে এসি ডিসি, যেটা কারেন্ট ছাড়া চার ঘন্টা চলবে ফুল স্পিডে।
হুম।
কারেন্ট ছাড়াও আপনি চার ঘন্টা চলবে, আর মিডিয়ামে সাত ঘন্টা চলবে। আর এসি ডিসি এয়ার কুলারটা আজকে নিয়ে আসছি দুই হাজার পঁচিশে আপডেট। এবং এটা হচ্ছে চারটা ব্যাটারি, চব্বিশ ভোল্টের ব্যাটারি। এবং এটার মধ্যে আপনি পানি দিবেন, হ্যাঁ, আপনি বরফের মতো, এই যে দুইটা চারটা হানিকম্প আছে, দিয়ে দিবেন, এখানে শীতল বাতাস হবে, আপনি বরফ দিতে হবে না। এটা জাস্ট পানি ঢুকিয়ে আপনি এটার মধ্যে ফ্রিজে রাখবেন, ফ্রিজ থেকে এখানে দিয়ে দিবেন, পানিটা যখন উঠবে এটার সাথে ঠান্ডা বাতাসটা আপনাকে এখানে দিবে, এখানে ঠান্ডা বাতাসটা বের হবে। যেমন সামান্য সাদা সামনে এসিতে ডিসিতে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা এক থেকে বারো স্পিড পর্যন্ত আছে, ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত আপনি যে কোনো স্পিড আপনি চালাতে পারবেন। এই যে ফুল স্পিড, আপনি দেখলে বুঝতে পারবেন যে পুরো শরীরটা শরীরটা শীতল করে ফেলতেছে এটা। আপনি চাইলে মুভ করে হাত দিয়ে উপরের দিকে বাতাস উঠাতে পারবেন, আবার চাইলে এটা নিচের দিকেও নামাতে পারবেন। আবার এখানে আরেকটা সিস্টেম হলো, আপনি এটার মধ্যে সুইং সিস্টেম আছে, ডাইনে বামে বাতাসটা মুভ করতে পারবেন। আর এই যা দিয়ে যে দেখা যায়, দেখেন সুইং হচ্ছে। আপনি চাইলে বাম পাশে যে লোকটা আছে উনিও বাতাসটা বুক করতে পারবে, ডাইন পাশে যে লোকটা আছে উনিও বাতাসটা বুক করতে পারবে, প্লাস আপনি নিজেও বাতাসটা বুক করতে পারবেন। আর এটা অল্প বাতাসে আপনি দ্রুত শরীরটা ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে আপনার শরীরের স্বস্তি, গরমে আরাম। এই এসি ডিসি এয়ার কুলারটা আপনি, এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটি, আর এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি। আমাদের ডিজিটাল কোম্পানি দুইটা সাইজ নিয়ে আসছে এসি ডিসি করে, যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আর দুটোই এসি ডিসি চলবে, এবং এটা আমরা একটু অন করে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এবং ডিজিটাল মনিটর ডিসপ্লে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, টাইম সেট করতে পারবেন, কলিং অপশন আছে, সুইং অপশন আছে, এবং মোড অপশন আছে, এবং স্পিড কমানো বাড়ানো আছে, এবং খুবই এবং সুবিধাজনক, খুবই ভালো মানের একটা এয়ার কুলার, যেটা আপনার মানে অল্প সময় অল্প বাতাসে দ্রুত শরীরটা ঠান্ডা করে ফেলে। আর এটার মধ্যে পানি দিয়ে দেবেন, পানির ট্যাঙ্ক দেওয়া আছে এখানে, হ্যাঁ, এই যে দেখাই, আমি একটু দেখাই দিই, এখান দিয়ে পানি দিয়ে দিবেন, পানিটা আপনি উঠে এইখানে আসবে। যেটা আপনার টোটাল হানিকম্পগুলি, আপনি তিনটা হানিকম্প, যদি হানিকম্পগুলো আমি দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এই একটা হানিকম্প আছে, এইটা সব ভিজে আপনি শীতল বাতাস দিবে, এখান দিয়ে গরম বাতাস টানবে, ওখান দিয়ে ঠান্ডা, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে, ওইটা বড় সাইজে হানিকম্প। এরপরে এখান দিয়ে আছে হানিকম্প। আর আপনি যখন এগুলো শীতল পানিটা উঠবে, উঠার পরে এগুলো ভিজে যাবে, ভিজে যাওয়ার পর আপনি এখান থেকে আপনি পানিটা উঠবে, এই যে এখান থেকে পানিটা উঠবে, ভিতর থেকে পানিটা উপরে উঠে এই ঠান্ডা যে প্লেটগুলি, এগুলা ঠান্ডা করে বাতাসটা আপনাকে শীতল বাতাস দিবে, ঠান্ডা বাতাস দিবে। অর্থাৎ আপনার এক্সট্রা কোনো বরফ দেওয়ার দরকার নেই, আপনি দিতে চাইলে আপত্তি নেই, দিতে চাইলে আপত্তি নেই, কিন্তু এক্সট্রা বরফের দরকার নেই। আপনি ফ্রিজ থেকে জাস্ট এই প্লেটগুলো আছে না, বোতল চারটা ঝাড় আপনি বসিয়ে দিবেন, বা দুটা দুটা বসাতে পারেন, দুটা দুই পাশে বসাই দিবেন, যে পানিটা উঠবে ওটা ঠান্ডা, এটা ঠান্ডায় আপনি ঠান্ডা বাতাস দিবেন, এক্সট্রা কোনো বরফ দিতে হবে না। আর দিতে চাইলে আপনি দিতে পারবেন, কোনো আপত্তি নেই।
আর এগুলো হচ্ছে ফাইবার বোর্ড, এটা পড়ে গেলেও ভাঙবে না। এবং আর এগুলো খুবই ব্লোয়ার, আপনার ফাইবার ফ্যান, এগুলা ব্লোয়ার ফাঁকা না, এটা হচ্ছে ফাইবার ফাঁকা, ফ্যানের ফাঁকার মতো হেভি বড় ফাঁকা এগুলা। এগুলো বড় ফাঁকার কারণে এটা বাতাসটা দ্রুত দিচ্ছে, প্লাস এটা শীতল বাতাস দিবে। এটা এটার মধ্যে কোনো গরম হওয়ার কোনো সুযোগ নেই। আর এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি। যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কানেক্ট করতে পারবেন। আর কারো বাসায় যদি সোলার বিদ্যুৎ থাকে, সোলারের মাধ্যমে আপনি এগুলো চালাতে পারবেন। এই যে সোলারের জন্য মাধ্যমে এগুলো চালাতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, এটা রানিং অবস্থা, যখন প্লাগ দিয়ে আপনি চালাবেন তখন আপনি কিন্তু ফ্যান কুলার চলতেছে, পাশাপাশি আপনার এটা চার্জও নিচ্ছে, চার্জও হবে, প্লাস আপনি কারেন্টও চলবে, প্লাস চার্জও হবে। আপনি যদি নাও চালান, প্লাগ দিয়ে রাখবেন, আপনার চার্জ হতে থাকবে। এটা এটা একটা সুবিধা, যখন কারেন্টটা চলে যাবে তখন আপনি এটা অটোমেটিকলি আপনি এটা অন করে দেবেন, চলতে থাকবে, কোনো রকম টেনশনের কোনো রকম ভয় নাই। আর এই প্রোডাক্টগুলি আমাদের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পঁচিশ লিটার তিরিশ লিটার যেটাই কিনেন না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই প্রোডাক্টটা কালেক্ট করতে হবে। ডিজিটাল কোম্পানির প্রোডাক্ট JST BD cookery পক্ষ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলি, নতুন নতুন কালেকশন। আর এই ডিজনি ইটালি মানে ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আর ডিসকাউন্ট আগে বলে দিই, ওয়ারেন্টিটা পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন, এক বছর পাঁচ আপনি রিপ্লেস পাবেন। এগুলো হচ্ছে আপনার এই পার্টসগুলি আপনি নষ্ট হয় না, যদি নষ্ট হয়ে যায় সার্ভিস ফ্রি পার্টস, আপনি সার্ভিস ফ্রি পাবেন পাঁচ বছরের। আপনার সার্ভিস ফ্রি যে কোনো সমস্যা হবে আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনি সার্ভিসটা আপনি ফ্রি পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আমাদের রেগুলার প্রাইস তিরিশ লিটার যেটা, এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস এই তিরিশ লিটারটা। এটা হলো আমরা নিচ্ছি একমাত্র ব্র্যান্ড প্রচারের জন্য জেএসটিবিটির পক্ষ থেকে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে এটা দিব অনলি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে ত্রিশ লিটার এয়ার কুলার এসি ডিসিটা দিতে পারবেন। আর যেটা পঁচিশ লিটার, এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে এসি ডিসি এই পঁচিশ লিটার এই এসি ডিসি এয়ার কুলারটা আপনারা কালেক্ট করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নতুন নতুন ডিসি ইটালির এই এয়ার কুলারগুলি কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।